ফকলু এসে গেছে আবার। ফকলু ফকলু আমাদের ফকলু ফকলু যখন এসছে, চ্যানেল যখন খুলেছে, ততক্ষণ অবধি অবধি চুপচাপ ছিলাম। ফকলু যখন এসছে আবার আমি উদয় হয়েছি, উদয় হতে হয়েছে, কারণ ফকলুর মুখোশ আমি খুলে দেবো। তো একটা কথাই বলবো ফকলু, এই যে ফোকলা, একটা কথাই বলবো, এত প্রমাণ প্রমাণ, এই যে ইমোশনাল ব্ল্যাকমেল এই যে করছিস না তুই, একটা কথা বলবো, আগে প্রমাণ কর যে 1.5 বছর তোর কাছে ও ছিল, মানে টিনু তোর কাছে ছিল, তোদের ওই বাড়িতে ছিল। আজকে যে হিসাবগুলো দিলে এগুলো সব পুরনো, এগুলো আমরা জানি। সংগ্রামপুর মন্দিরের যে বিয়ের কাহিনী পুরনো, জানি আমরা, অন্তত আমি জানি, আমি জানি। তোর ওই মন্দিরের যে কোনো একটা মানুষের সাথে আমার পরিচয় ছিল, ওই মন্দিরের যে কমিটির সাথে আমার পরিচয় ছিল, এবং অনেক তথ্য আনার চেষ্টা করেছিলাম। আজকে আমার একটা এই ভিডিওটা অন্য কেউ একজন দেখলে পরে, যার সাথে আলোচনা করেছিলাম সে জানবে যেটা সত্যি কথা। তারপরে ভেবেছি না, আনতে হবে না, কারণ তোরাই একদিন ফাঁস করবি ওই যে বিয়ের কাহিনী, কারণ ওই রেজিস্ট্রেশন খাতায় নাম লিখতে হয়, বুঝতে পারলাম? আগে সেই ভিডিওগুলো দে, তোদের বিয়ের ভিডিও, শুধু ক্লিপিং না, বিয়ের ভিডিওটা দে, যে ভিডিওটা তোর করা আছে সংগ্রামপুর মন্দিরে যে ভিডিওটা করা আছে সেই ভিডিওটা দে, আগে প্রমাণ কর যে এই যে চলে গেছিল, ভাগিয়ে নিয়ে তোকে চাকরি টাকরি ছাড়িয়ে বিয়ে করেছিলি, প্রমাণ কর। কোনটা বিশ্বাস করবো, 1-1.5 মাস না 3-4 মাস আগে তুই বলেছিলি না সুরাটের ভিডিওটাই ও ব্লগার, প্রমাণ করেছিলি না? সুরাটে ও গেছিলো প্রমোশনাল ভিডিও করতে, আর তুই বাড়িতে ছিলি, প্রমাণ করেছিলি না লাইভ করে? আগে প্রমাণ কর যে তোর সাথে ও ছিল। বলেছিলি না ওই ব্লগার, সেই ব্লগারটাকে নাকি তুই চিনিস না, ওই ব্লগারটা কোথায় গেছে কী বলছে বলেছিলি না? প্রমাণ করতে চেয়েছিলি না যে ওর সাথে তোর দূর দূর তক কোনো যোগাযোগ নেই? তা আজকে প্রমাণ করছিস কেন? খাট দেখিয়ে, বাড়ি রং করানো দেখিয়ে আজকে তুই প্রমাণ করতে চাচ্ছিস কেন? 1.5 বছর তোর সঙ্গে সম্পর্ক ছিল, আজকে প্রমাণ করতে চাচ্ছিস কেন? 2 মাস হলো তোর সঙ্গে কোনো যোগাযোগ নেই, মারামারি হাতাহাতি হয়েছে, আজকে প্রমাণ, আজকে এগুলো বলছিস কেন যে তোর ওর প্রমোশনাল ভিডিও থেকে শুরু করে সব তুই করেছিস? আমরা সব জানি, আমরা সব জানি, মানে বোঝা গেছে, বোঝা গেছে। আগে সেইগুলো প্রমাণ দে যে 1.5 বছর আগে তুই বিয়ে করেছিলি, সে ভিডিও ফুটেজ, তারপরে তোর কাছে 1.5 বছর তোর বাড়িতে ছিল এবং তুই কাজকর্ম করতিস, তুই ফ্ল্যাটে ওই সঙ্গে একসঙ্গে ছিলি, তুই এখানে ওখানে ঘুরতে গেছিস, কলকাতায় গেছিস, যদিও ধরা পড়েছিস কয়েকটা ব্যাপারে, কলকাতায় গেছিস, করেছিস, মানে এই যে একসাথে ছিলি, এই যে বিয়ে করেছিলি, তোর ও কে হয় সেটা আজকে বলতে গিয়ে সরম। এইগুলো আগে প্রমাণ কর, তারপরে তোর থেকে আসল সত্যি, কারণ তোর তো সত্যটাই নেই। 3-4 মাস আগে পুজোর আগে মানে ওই ইসে শ্যুট করা, মানে সুরাটে শ্যুট করা ভিডিওতেই তো তুই বলেছিস যে ওই বোলগারকে দূর দূর তক চিনিস না। আজকে কি করে বলছিস যে ওর সবটা তুই করতিস? তুই যে সবটা করতিস সেটা আমরা সবাই জানি, সবাই জানি তুই যে সব করতিস, ওর শ্যুট, ওর মার্কেটিং, ওর বাজার, নতুন নাটক করছিস। চলো বন্ধুরা, আজকে এই বলগার, এই যে নতুন বলগার, এই বলগারের মুখোশটা খুলে দেবো। আবার বলছি, টিনু আর এই বলগার, এই নতুন বলগার নাটক করছে ভিউজের জন্য, ওর নিজের চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। আর ওর ভিউজ কমে গেছে, আর অরিজিনাল কি ঘটনা ঘটেছে চলো তোমাদের পরিষ্কার করে দেবো আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে উদয় হয়েছে, আজকে উদয় হয়ে বলতে এসছে, মানে ইতিহাস বলতে এসছে। এতদিন বলেছিল দূর দূর তক ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো যোগাযোগ নেই, প্রমাণ করতে চেয়েছে ও মার সাথে, বৌদির সাথে, দাদার সাথে ফেলাতে থাকতো, একা একা থাকতো, ওর সাথে ওর কোনো যোগাযোগ নেই, এবং প্রত্যেকটা মুহূর্তে বোঝাতে চেয়েছে। তারপরে যখন ওই যে রাম মন্দিরে যাওয়ার যে বাসে ধরা খেয়েছে, তারপরেও স্বীকার করেনি, তারপরেও নির্লজ্জের মতো ভিডিও করে গেছে, তারপরেও স্বীকার করেনি। আজকের ডেটে এসে স্বীকার কেন? কারণ এটা একটা নতুন কনসেপ্ট, কারণ এটা নতুন কনসেপ্ট। তোমরা নিজেরা বলো না, এই বলগার, এই ফোকলা কদিন আগে বলে গেছে না ওর সাথে ওর কোনো যোগাযোগ নেই, ফালতু ব্লেম দিচ্ছে, বলেছিল না? এবার বলি তোমাদের, তবে একটা কথা বলি তার আগে, ফোকলার কিন্তু ক্ষমতা আছে, ফোকলার ক্ষমতা না, টিনুর মুখ বেচে কত মানুষ দাঁড়িয়ে যাচ্ছে বুঝতে পারছো? মানে ওদের ফ্যামিলির কত মানুষ দাঁড়িয়ে যাচ্ছে, যেখানে মা বিক্রি করছে মেয়েকে, সেখানে বলগার তো করবেই, কারণ ও তো ফাদার is everything. ওর কাছে টাকা ছাড়া, মানি ছাড়া ফোকলার কাছে কিচ্ছু না। যার জন্যই তো টিনু যে মুহূর্তে শুনেছে 1 লাখ টাকা ইনকাম এই ব্লগিং করে, সেই মুহূর্তে এইটাকে মুরগি করেছে, সেই মুহূর্তে। না হলে টিনুকে তুলে নিয়ে এসে তারপরে এই কাহিনীগুলো করতো না। তারপরে আজকে বসেছে নতুন কনসেপ্টে, তবে ক্ষমতা আছে বলতে হবে, কি সুন্দর ব্লগিং করছে। আর ব্লগিংটা যে রপ্ত করেছে টিনুর কাছ থেকে, সেটা কিন্তু পরিষ্কার আজকে। আজকে যেটুকু করে খাচ্ছে সেটুকু টিনুর দয়াতে। আজকে মুখ দেখাতে হচ্ছে, মুখ বেচতে হচ্ছে, অনেক বড় বড় লেকচার মেরেছিল না। চলো মূল কোর্সে যাই। তবে ক্ষমতা আছে, দেখো 4-5টা ভিডিও দিয়েই কিন্তু মনিটাইজেশন অন, আর এই যে 16,000 17,000 ভিউজ, এই লোভ কি ছাড়তে পারে? আর ওদিকে মা দেখো, টিনুর কিচ্ছু দেখায়নি, তার আগেই টিনুর যাবতীয় বোচকা বাচকি সব দেখে বেঁচে খেয়ে নিয়েছে। প্রত্যেকটা ভিডিওতে টিনুর নাম করতেছে, টিনু চলে আসছে, কি আনন্দ। কোন মা আনন্দ পায় বলো তো, যে মেয়ের সংসার একটা একটা না, হিসাব মতো দুটো সংসার ভেঙে মেয়ে বাচ্চা টাচ্চাকে রেখে দিয়ে চলে এসছে। কারণ মেয়ে তো মার মতোই হয়েছে, মার জীবনে তো এইরকম উচ্ছৃঙ্খল। এর আগে আমার কমেন্ট বক্সে এসছিল মার জীবনে যে এরকম উচ্ছৃঙ্খল জীবন, তোমরা বোঝো না যে বাপির ডিউটি কতটুকু, ওখান থেকে ওইখানে কতটুকু। বাপিও কিন্তু একসাথে থাকে না, ওই সপ্তাহে একদিন আসে, একটু ভিডিও ভাডিও করে, একটু খায় দায় চলে যায়। এই হচ্ছে স্বামী স্ত্রীর বন্ডিং।
বন্ডিং তাতেই বোঝা যায়। স্বামী স্বামীর মতো এনজয় করে, স্ত্রী স্ত্রীর মতো এনজয় করে, এখন মেয়ে মেয়ের মতো এনজয় করে। এখন শুধু দেখার পালা বৌমা কবে নিজের জীবনকে এনজয় করবে, সেদিনকে হবে আসল খেলা। কারণ বৌমার সবটাই দেখছে, সবটাই রপ্ত করছে। একটুখানি দাঁড়াও, ওয়েট করো, কর্মা is back হতেই হবে। তারপরেও বলি, মেয়ে দেখালো না, ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, শুধু মুখে বলেছে মা বেঁচে দিল তার বোচকা বুচকি। তা বলি দুদিন ভিডিও দিতে পারলো না কেন মেয়ে? তোমরা দেখবে এবার, তোমাদের বলে গেছি না, এইবার তোমরা দেখবে যে মেয়ে ঠিকঠাক ভিডিও দিতে পারবে না। এর আগে যেমন ঘনায় যে বলছে না আজকে এখানে ছিল, বোঝাচ্ছে না, থাকলে পরে খরচা তো করতেই হবে। এরকম একটা মেয়েকে মেনে নিয়েছে, মনের মতো বউ গেছিলো, বলেছিল না যে তুই যদি আসিস মনের মতো বউ পাবে, বৌমা পাবে আমার মা বাবা, তো মনের মতো বৌমা পেয়ে বাড়ি গাড়ি সব করে দিয়েছে। আজকে ফোকলা স্বীকার না করে উপায় নেই তো, উপায় নেই, কারণ সবটা চলে আসছে। তো বলবো কাজ করেছে, নিয়েছে, এখানে আমি বলবো না ওকে ব্যবহার করেছে, নিয়েছে, ও ব্যবহৃত হয়েছে। তো মা বিক্রি করে দিচ্ছে প্রত্যেকটা মুহূর্তে, এই তো টিনু মাল রেখে গেল, এই তো টিনু চলে আসলো, কি মজা আনন্দ, ঘুরতে যাবো এবার। এদের না সত্যি কথা কি বলবো আর, কমেন্ট বক্সে সেরকম খাচ্ছেও, নির্লজ্জ বেহায়া, কারণ ওরা জানে এরকম নির্লজ্জতা বিক্রি করেই ওদের খেতে হবে, খেতে হবে। তো যাই হোক, ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো। এবার বলি বন্ধুরা, কিছু হয়নি, তোমরা জানো ওই ফ্ল্যাটটা সেবক দাদার অনারে নেওয়া ছিল। সেবক দাদার অনারে, আমি আবার বলছি, সেবক দাদার বোন হিসাবে ওই ফ্ল্যাটটা নেওয়া ছিল এবং সেই পরিচয়ে পরিচিত হয়েই সেবক দাদা ওখানে নিয়ে দিয়েছিল। তোমরা জানো এর আগে সুব্রত বাবুরও যে ফ্ল্যাটটা নেওয়া ছিল এই সেবক দাদারই পরিচয়ে পরিচিততেই নেওয়া ছিল। এবং তারপরের ঘটনা, অনেক ঘটনা আছে সুব্রত বাবুর ওই ফ্ল্যাটটা নিয়ে, কিন্তু এখানে আমি ব্যক্ত আর করবো না। ছেড়ে দিয়েছে, এই ফ্ল্যাটে গেছে, এই ফ্ল্যাটেও একটা ডোনেশান দিয়েছিল, তোমাদের আমি বলে গেছিলাম, এবং সেটা ওই সেবক দাদার অনারেই দেওয়া হয়েছিল, কোনো একটা ক্লাবকে দেওয়া হয়েছিল অনারে। এইবার সেবক দাদার সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং কার? ফোকলার, ফোকলার মিসআন্ডারস্ট্যান্ডিং, কারণ এক বনে দুই শের থাকতে পারে না। আমি বলছি না সেবক দাদার সাথে কোনো খারাপ সম্পর্ক বলছি না, কিন্তু সেবক দাদা টিনুর গার্জিয়ান, কারণ টিনুকে চুষতে তো সবাই পাচ্ছে, মানে ও তো টাকা ছাপানোর মেশিন, সবাই যে যার মতো নিচ্ছে। আর স্বাভাবিক স্বাভাবিক ফোকলার ফুসলিয়ে আনা মুরগিটা ডিম যদি অন্য কেউ খায় একটু তো জ্বালা লাগবেই। এক বনে দুটো সের তো থাকতে পারে না, সে যতই লিগাল অ্যাডভাইজার হোক যাই হোক। তো এইসব নিয়ে তারপরে আনন্দ ফুর্তি নিয়ে তোমাদের এর আগেও বলেছি অবজেকশান হয়েছে, এবং সেই অবজেকশানটা হয়েছে সেবক দাদার কাছে, এবং সেই অবজেক্ট যেহেতু সেবক দাদার অনারে ফ্ল্যাটটা নেওয়া, সেই জন্য ওই ফ্ল্যাটটা এক বছরের এগ্রিমেন্ট ছিল, ইনকামও কমে গেছে, ভিউজও কমে গেছে, তো নতুন কনসেপ্ট ফ্ল্যাটটাকে ছেড়ে দিয়েছে। তোমরা দেখতে পাবে মাস ছয়েকের মধ্যে আবার হয়তো ফ্ল্যাট নেবে। এখন আপাতত আবারও এবারই ও বাড়ি করে আনন্দ ফুর্তি করে ভিডিও করবে, কারণ ফোকলারও এখন কোনো কাজ নেই, ফোকলারও দোকানটাকে দেখতে হবে। বাবাও বলে দিয়েছে দোকান তোমাকে থাকতে গেলে দোকানেও তোমাকে সময় দিতে হবে, কারণ মার্কেট টার্কেটে যেতে গেলে একা সম্ভব না, তারও বয়স হচ্ছে। পাশে একটা ইমিটেশনের দোকান করবে বলছে। সবটা মিলিয়ে এদের একটা নতুন কনসেপ্ট, কিচ্ছু হয়নি। এখন ফোকলা এই টিনুকে বিক্রি করবে, কারণ এই কাহিনী আমাদের কাছে পরিষ্কার, সবার মাধ্যমে, ফোনের মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে সবার কাছে পরিষ্কার হয়ে চলে এসছে, সবটা চলে এসছে। অতএব এটা নতুনত্ব কিছু নেই, যেহেতু ব্লেড ক্লিপিং চলে এসছে, সবটা চলে এসছে, নতুনত্ব কিছু নেই। তাই ফোকলা ভাবছে এটা এবার বিক্রি করে দিই। এবার ফোকলার আর টিনুর যে কাহিনী, ও বলেছে আমি তোকে বিক্রি করবো না রে, তোকে আমি উলঙ্গ করব। আর এই 1-1.5 বছরে ওয়েট করছিল ফোকলার একটা মার্কেট তৈরি হওয়ার। একটা মার্কেট মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন জানে যতই লেকচার মারুক আমি বিক্রি করবো না, নিজের ফেসে আসবো না। আমার প্রচুর, আমাকে বলেছিল ওর নাকি প্রচুর প্রপার্টি, বসে খেলেও 7 জন্ম ফুরাবে না। তো যাই হোক, এই যে 2 লাখ টাকা দেওয়া, এই যে ঘর রিপেয়ার করা, এগুলো আমাদের কাছে সব পুরনো বাসি। তাই ফোকলা ভাবছে ফোকলার ফেস ভ্যালু হয়ে গেছে, মানে ফোকলা যদি এখন নতুন কিছু বলে আমরা সবাই হুমড়ি খেয়ে পড়বো, আর সেটা পড়ছিও। 18,000 19,000 যারা ব্লগিং করছে, উদয়স্ত কষ্ট করছে একটু ইউটিউবে দাঁড়ানোর জন্য, তাদের 2,000 3,000 ভিউজ হচ্ছে না বন্ধুরা। এবং বড় বড় ব্লগারদেরও অনেক ভিউজ কমে গেছে, কারণ এই যে এই সাইডে যে নোংরামিগুলো হচ্ছে। অথচ দেখো নোংরা বিক্রি করছে, অন্যের বউকে, অন্যের মাকে, বাচ্চার মাকে ভাগিয়ে নিয়ে গিয়ে তাকে 1.5 বছর ব্যবহার করে তার থেকে নিংড়ে খেয়ে, তার থেকে চুষে খেয়ে, তারপরে আবার তাকে সেই ছিবড়াটা আবার বিক্রি করছে, আবার বিক্রি করছে। আর মানুষ হুমড়ি খেয়ে গিয়ে, মানে আমিও তার মধ্যে পড়ি, ইনক্লুডিং মি, সেই নোংরাগুলো, সেই নোংরা কাহিনিগুলো শুনতে যাচ্ছি। যেহেতু আমরা কিন্তু অথচ সবটা জানি, সবটা জানি, তবুও যাচ্ছি। অথচ পাশাপাশি দেখো একটা ব্লগার বা একটা অসুস্থ মানুষ বা একটা ক্রিয়েটার কত কষ্ট করে নিজেদের জমিটাকে শক্ত করতে পারছে না, যাদের অরিজিনাল প্রয়োজন তারা পারছে না, কারণ এদের জন্য, এরা যারা ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছে, যারা পরকীয়া বিক্রি করছে, তাদের জন্য ওয়াইটিটা আজকে, ইউটিউবটা আজকে এই জায়গায় পৌঁছে গেছে। তবে এর রেজাল্ট খুব বেশি দিন না, সবে তো 2 বছর হতে চলেছে, তোমরা ওয়েট করো, ওয়েট অ্যান্ড ওয়াচ। তোমরা বৌদি, দেওর বৌদির অবস্থা দেখেছো না, বৌদি এখন মাথা কুটে মরে যাচ্ছে 3 দিনে 15,000 ভিউজ আনতে, একটা করে ভিডিও দিচ্ছে এই নেড়ি নেড়ি, যেভাবে রোগকে বিক্রি করেছে সবটা সামনে নিয়ে এসেছিলাম, এখন ভিউজের জন্য কান্নাকাটি করছে। এখন আবার আমাকে একজন এসে কমেন্ট করলো, এখন দেখি না কদিন স্টপ আছে, বলছে যে দিদিভাই দেখে আসো আবার রোগ নিয়ে নাটক করছে। যত নাটকই করুক, ভিউয়ার্সরা যেদিনকে লাথি মেরে ফেলে দিয়েছে সেদিন থেকে আর ওর ভিউজ হবে না, মানুষ বুঝে গেছে। এই ফোকলা আর টিনুরও সেম হবে। টিনুর মোটামুটি পরিস্থিতি সেই জায়গায় পৌঁছে গেছে, কারণ ভিউয়ার্সদের কীভাবে ঠকিয়েছে, যে আজকে ফোকলা বললো না, যেদিনকে তোমরা জানতে পারবে সেদিনকে তোমরা নিজেদের মানে নিজেদের ঘেন্না করবে, ক্ষমা করতে পারবে না। আমরা সবটা জানি এবং যারা জানে তারা সত্যিই নিজেদের ক্ষমা করতে পারেনি। সবটা জানে তোদের, তোদের এই নোংরামি সবটা জানে। এটা নতুন কনসেপ্ট, এটা টিনু আর ফোকলার নতুন কনসেপ্ট। ও আবার কিছুদিনের জন্য বাড়ি চলে আসলো, বাড়িতে এসে ফষ্টি নষ্টি করবে, ঘুরবে ফিরবে, সপ্তাহে 2-3 দিন ভিডিও দেবে। ওদিকে ফোকলার চ্যানেলটা টুকটুক করে টিনুকে বিক্রি করবে, টিনুর কিছু গোপন জিনিস, যেমন আমরা শুনেছি কি বাড়িতে খুব মার দাঙ্গা খেয়েছে, মার পিট খেয়েছে। আর আজকে ফোকলা কি বললো যে ওর সাথে হাতাহাতি হয়েছে টাকা পয়সা নিয়ে, টাকা পয়সা নিয়ে হাতাহাতি হয়েছে, ছুরি চালাচালি হয়েছে, তাই নাকে লেগেছে। নাটক এগুলো, এগুলো নাটক। ভিডিও দেখা, ফুটেজ দেখা। তোরা তো ভিডিও ছাড়া কিচ্ছু বুঝিস না। তোরা যে কোনো মুহূর্তে, তোদের পার্সোনাল বলে কিছু নেই, তোরা প্রত্যেকটা মুহূর্তের ভিডিও করিস। ভিডিও দেখা, ভিডিও ফুটে। আগে তোর সঙ্গে যে ও ছিল সংগ্রামপুর মন্দিরে, যে তোর সাথে বিয়ে হয়েছে, সেই ভিডিও ফুটেজ দেখা, দেখা। তোরা তো এখন ভয় পাস না, তোরা তো এখন ভয় পাস না, কারণ সবটা ক্লিয়ার মানুষের কাছে। আগে দেখা, তোর বাড়িতে ছিল ওই যে ফোনে, হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে রয়েছি ঘোনা ঘোড়াতে, ওই ভিডিও ফুটেজগুলো দেখা। খুব চেতে গেছিলি না? মানুষ যখন ফোন করে বলেছিল টিনুদি তুমি কোথায়, আমি শ্বশুরবাড়িতে ঘোনা ঘোড়ার আসে, খুব চেতে গেছিলি না? যখন ইটা ওর অজান্তে রিভিল হয়ে গেছিলো ঠিকানাটা, যে ইগুলো কোথায় যাচ্ছিল, যে প্রোডাক্টের জিনিসগুলো কোথায় যাচ্ছিল, খুব খেপে গেছিলি না? আজকে মুখ দেখাতে পারছিস? হ্যাঁ, আজকে আবার মুখ দেখাসনি, বুঝতে পারছিস? সবটা পরিষ্কার সবার কাছে। আবার বলছি বন্ধুরা, ওদের দুজনে এটা মিলিত প্রয়াস ইনকামের। আবার একটা নতুন, আবার হয়তো ঠাম্মি আসবে, ঠাম্মি এসে আবার একটা নতুন হবে, নতুন। তো এতদিন যে সঙ্গে ছিলি, ভিডিও ফুটেজ দেখা। আবার বলছি, তোকে কে বিশ্বাস করবে? কারণ তুই বলেছিলি আমিও ওই বলাগারকে চিনি না, দূর ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আজকে আবার বলছিস কেন ওর টাকা পয়সা এটা করেছি, ম্যানেজারি করেছি, ওর সমস্ত প্রমোশনাল ভিডিও আমি করেছি, হ্যাঁ না তা এগুলো বলছিস কেন? বলছিস কেন? তাহলে ছিলি যে, তার প্রমাণ দেখা, প্রমাণটা দেখিয়ে দে। তো ওইটা হয়েছে বন্ধুরা, ফ্ল্যাট 1 বছরের এগ্রিমেন্ট ছিল, আর ওখানে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল এবং যেহেতু ভিডিও করে, যেটা আগের ফ্ল্যাটেও হয়েছিল, ক্লাব থেকে প্রেশার এসেছিলো, এবারও অন্য দিক থেকে প্রেশার এসছে এবং ফ্ল্যাটটা ছেড়ে দিতে হয়েছে, ছেড়ে দিতে হয়েছে। এদিকে ইনকামটাও কমে গেছে, মানে ভিউজটাও কমে গেছে, ভিউজটাও বাড়াতে হবে, তাই নতুন একটা ফন্দি করেছে, ফন্দি করেছে। তাই এখন টিনু টিনুর মতো উৎফুল্ল হয়ে সুন্দর করে একটা একটা করে, একটা ভুল দুটো ভুল, ভুলের প্রায়শ্চিত্ত একটা একটা করে ছেটে ফেলছে, একটু একটু করেও ছাড়বে।
আর ফোকলা একটু একটু করে বেচবে, বুঝতে পেরেছ? একটা সেদিনকেই বুঝবো যেদিনকে তুই প্রমাণ দিয়ে ভিডিও করতে পারবি। কিচ্ছু না বন্ধুরা, এটা ডিভোর্সের জন্য এরকম করছে। শুধু একবার ডিভোর্সটা হয়ে যেতে দাও, তাহলে তোমরা দেখবে টিনু আর ফোকলার উল্লাস, টিনু আর ফোকলার ভিডিও দেখবে, ফুর্তি দেখবে, সব তোমাদের সামনে আসবে। বিরাট করে অনুষ্ঠান করে বিবাহবার্ষিকী হবে, বিয়ে হবে, দেখে নিও। কিচ্ছু না, ও নিজেকে দেউলিয়া ঘোষণা করছে, টিনু নিজেকে দেউলিয়া ঘোষণা করছে, কারণ উল্টো দিক থেকে কোনো প্রেশার আসতে পারে। কোনো আমরা শুনেছি তিনটে ডিমান্ড ছিল, তার মধ্যে দুটো ডিমান্ডের থেকেও আর একটা ডিমান্ড ছিল, যেটা টিনু মেনে নিলে, একদিকে মেনে নিলে চোর সাব্যস্ত হবে, আর একদিকে মেনে নিলে ওকে এগুলো দিতে হবে। তো কোনোটাই করবে না, ধরা দেবে না, তাই ও দেউলিয়া ঘোষণা করছে যে আমার যা ইনকাম ছিল একটা পয়সাও নেই। আজকে ফোকলা বলেই দিল 5 লাখ টাকা আমার পেছনে খরচা হচ্ছে, বাদ বাকিটা কোথায়? তাহলে বুঝতে পারছো ওর বাবা মা, আমি বাবার কথা না বলেও মা কি জিনিস বুঝতে পারছো? মা আর দাদা, মা আর দাদা টোটাল টাকা টিনুর ওর মার অ্যাকাউন্টে আছে, যেটা ফোকলা বললো। এটাও ওদের পুরো নাটক হতে পারে, মিলিত নাটক হতে পারে। নাহলে আজকে আজকে ই কোথায় পুলিশ অফিসার কিতনে আদমি the, আজকে কোনো স্টেপ নিচ্ছে না কেন? মেয়ের উপরে এত বড় একটা টর্চার হয়ে গেল, মেয়েকে মারলো, ফ্ল্যাট ছাড়তে হলো, মেয়ের থেকে এতগুলো টাকা নিয়ে নিজের বাড়িঘর পলিশ হয়ে গেল, আজকে কোনো স্টেপ নিচ্ছে না কেন? কেন যে পুলিশ চাকরি করে, সন্দীপের বাড়িতে এসে তো রিকভারি করে সন্দীপকে মেরে ধরে গেল, আজকে কেন নিচ্ছে না? কোথায় তারা, তাদের চাকরি তাদের কোথায় গেল সেই সমস্ত হম্বিতম্বি? তাহলে বুঝতে পারছো তো পুরোটাই নাটক। আবার বলছি পুরোটাই নাটক। কারণ দেউলিয়া ঘোষণা না করলে টিনু আর ফ্ল্যাট, তোমরা বলেছিল না ছেলের জন্য ফ্ল্যাটে যাচ্ছে, প্রমাণ হলো তো। ডে ওয়ান থেকে বলে আসছি যে ও কোনো দিনই ছেলে চায়নি, ও যদি ছেলে চাইতো অন্য ব্যাপার হতো সেটা, কোনো দিন ছেলে চায়নি। আর এটা আজকে ফোকলা লেকচার মারছে, আর ফোকলার সাথে কন্ডিশনই ছিল তুই ছেলে ছাড়া আসবি, ছেলে ছাড়া আসবি। আর আজকে বলছে এসে ওর জীবনটা নষ্ট করেছে, বাচ্চা দুধ পেতা বাচ্চা, তোমাকে একটা বাচ্চার মা এসে বললো চল আমাকে বিয়ে কর, তুই চাকরি ছেড়ে দে, আর তুই চাকরি ছেড়ে দিয়ে বসে গেলি, বসে গেলি। আর তুই তো এটা নতুন না, তোর এই বিয়েটা নতুন না তো, এরকম এটা তোর জীবনে ক নম্বর, নিজে করে গুণ। বুঝতে পেরেছিস কি বলছি? আমাদের বোঝালে হবে না, আমরা বুঝি, বুঝতাম। টিনু চলে এসেছিলো, বুঝিয়ে বাজিয়ে যদি ওকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিতিস, আমি তোকে বলেছিলাম, তুই ভালো বন্ধু না, ফিরিয়ে দে মেয়েটাকে, মাকে তার বাচ্চার কাছে ফিরিয়ে দে। আমি বলিনি তার স্বামীর কাছে ফিরিয়ে দে, বলেছিলাম তোকে একদম ডে ওয়ানে বলেছিলাম, মনে কর যে বাচ্চাটাকে তার মার কাছে ফিরিয়ে দে, তুই যদি আদর্শ বন্ধু হোস।
তখন আমাকে বলেছিলি আপনি কি ওর দায়িত্ব নেবেন? ও যদি একটা কিছু করে ফেলে, আমি হাত ছেড়ে দিলে ও একটা কিছু করে ফেলবে। তাহলে আজকে তুই হাত ছেড়ে দেওয়ার কথা বলছিস কেন? আজকে ও কিছু করলে কি সেই দায় কে নেবে? কে নেবে সেই দায়? যে কথা আমাকে বলেছিলি, আমি বলেছিলাম না সেই দায় আমি নিতে পারবো না। বলেছিলি না আমি হাত ছেড়ে দিলে ও যা তা একটা কিছু করে ফেলবে, সেই দায় কি আপনি নেবেন? দায়িত্ব কি আপনি নেবেন? কোথায় চলে গেল সেই সব বড় বড় কথা? সব কন্টেন্টের মধ্যে ঢুকে গেল না, সব পয়সার কাছে বিকিয়ে গেল। ভালোবাসা, অভিনয় সব বিকিয়ে গেল। তোদের পুরোটাই নাটক। তুই কি ভাবছিস টিনু আর ফোকলা তোদের দুজন দুজনের প্রতি ভালোবাসা? এটা জীবন না, এটা জীবন হতে পারে না। ওয়েট কর, ওয়েট কর, তোদের সামনে প্রচুর কিছু কাহিনী আছে। আর তোদের এইভাবেই তোদের জীবন কাহিনী বিক্রি করে খেতে হবে, তোর এবং টিনুর এবং টিনুর পরিবারকে। এইভাবেই তোদের জীবন কাহিনী, এই নোংরা কাহিনী বিক্রি করে সমাজের বুকে তোদের চলতে হবে, খেতে হবে। আবারও বলছি বন্ধুরা, ডিভোর্স পাওয়ার জন্য এটা পুরো নতুন নাটক। ফ্ল্যাট বাচ্চার জন্য নিয়েছিল না, আয়েশ আরাম করার জন্য নিয়েছিল, আয়েশে জিন্দেগি কাটাবে জন্য। কারণ বাড়িতে প্রবলেম হচ্ছিলো, দাদা বৌদি ছিল ঘনাতে, তোমরা দেখেছো ঘনাতে জয়েন্ট ফ্যামিলি, সেখানে থাকলে একটু কাজকর্ম করতে হচ্ছিলো, একটু কাজকর্ম করতে হতো, সেখানে ফ্রি যে জন্য চলে যাওয়া সেটা পাচ্ছিল না। আমি এই ধরনের কথা বলি না, সেই জন্য ফ্ল্যাট নিয়েছিল। তারপরে প্রমোশনাল প্রচুর ভিডিও পাচ্ছিল, প্রমোশনাল প্রচুর অ্যাড পেয়েছিল, তাই সব মিটে গেছে, 2 বছরে সব মিটে গেছে। মানুষের কাছে ওদের চরিত্রটা, আসল চরিত্রটা চলে এসছে, ওই জন্য নতুন কনসেপ্ট সাজিয়েছে, আর কিচ্ছু না। পুরো ডিভোর্সটা নেওয়ার জন্যই নাটক। ও বাচ্চা নেওয়ার জন্য ফ্ল্যাট নেয়নি, ও ফ্ল্যাট সংসার ভাঙার জন্যও ফ্ল্যাট ছাড়েনি। ও ফ্ল্যাট ছেড়েছে ডিভোর্সটা নেওয়ার জন্য, ওরা ফ্ল্যাট ছেড়েছে ডিভোর্সটা নেওয়ার জন্য। দেখতে থাকো তোমরা, যা যা বলে গেছি আজ পর্যন্ত সব ঘটেছে তো, সব ঘটেছে, যা যা বলে গেছি, কিচ্ছু হয়নি ওদের। আর এটা ওদের মিলিত, কারণ ওদের নিজস্ব পার্সোনাল, মানে ওদের চরিত্র, ওদের মান সম্মান বলে কিছু আছে তোমাদের মনে হয়? আর সেটা বিক্রি করে খেতে অসুবিধা কোথায়? সেটাই ফোকলা করছে এবং টিনু সেটা জানে। হ্যাঁ, পয়সা কড়ির এদিক ওদিক হয়তো একটু হয়েছে, আর ঝামেলা অশান্তিও প্রত্যেকটা সংসারে হয়, প্রত্যেকটা সংসারে হয়। পয়সা কড়ির এদিক ওদিক হয়তো হয়েছে, হ্যাঁ তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা, এইভাবেই খরচা হয়েছে, অসুবিধা কোথায়? যার জন্যই সবটা তোমাদের সামনে আসবে। টিনু বুঝতে পারবে লাস্টে ওর পরিণতি কি হয়, ওর ওই মা কি পরিণতি ওকে করে দেয়, ও বুঝতে পারবে। এখন গায়ের চামড়া টান টান আছে তো বুঝতে পারছে না, বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বলার ছিল তোমাদের। পুরোটা নাটক করছে, ফ্ল্যাটটা ও নিজে প্রয়োজনে ছেড়েছে এবং প্রেশারে ছেড়েছে, ঠিক আছে? আবার অন্য কথায় নতুন বাসা বাঁধবে, জেনে রেখো, ঠাম্মিও আসছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।